অল বেঙ্গল ড্রাইভার মহাসংঘের পক্ষ থেকে রবিবার হয়ে গেল একটি বিশেষ আলোচনা। এদিন সিনেমা হল রোড এলাকায় মন্দির প্রাঙ্গণে হবিবপুর ব্লকের অল বেঙ্গল ড্রাইভার মহাসংঘের সকল ড্রাইভারদের নিয়ে বিশেষ আলোচনা কর্মসূচি হয়। এই কর্মসূচির মধ্য দিয়ে তাদের যেসব সমস্যা রয়েছে গাড়ি চালানোর সময় থেকে শুরু করে বিভিন্ন বিষয়ে, রাস্তায় কোনো সমস্যায় পড়লে কি করতে হবে, এছাড়াও কোনো ড্রাইভার রাস্তায় দুর্ঘটনায় আহত বা মারা গেলে তাদের পাশে ইন্ডিয়া জুড়ে সেই সংস্থার তথা অল বেঙ্গল ড্রাইভার মহাসংঘের তাদের সম্পূর্ণভাবে সহযোগিতা করবে, যেমন তার পরিবারের পাশে দাঁড়াবে। এছাড়াও এই ইউনিয়নের তরফ থেকে রাজ্য ও কেন্দ্র সরকারের কাছে একটি আবেদন রাখেন, ষাট বছর বয়স হওয়ার পরে সেই গাড়ি চালক তাদের ভাতার ব্যবস্থা করার দাবি রেখেছেন, যার ফলে ড্রাইভারদের আর্থিক অবস্থার কিছুটা উন্নতি হবে। এদিন উপস্থিত ছিলেন অল বেঙ্গল ড্রাইভার মহাসংঘের মালদা জেলার district admin Kanai Das, Habibpur block admin Pariman Mondal সহ হবিবপুর ব্লকের সমস্ত ইউনিয়নের ড্রাইভার। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
বা কি
আমাদের মূলত যে বিষয় সেটা হচ্ছে আমরা অল ইন্ডিয়া জুড়ে আমাদের এই সংগঠনটা চলছে, আমাদের রাজ্যে অল বেঙ্গল ড্রাইভার মহাসংঘ। এই ড্রাইভাররা আমরা প্রত্যেকেই একত্রিত হয়ে আমরা ড্রাইভারের সাথে ড্রাইভারের পাশে, আমরা কোথাও কোনো ড্রাইভার যদি বিপদের সম্মুখীন হয় আমরা সেখানে গিয়ে তাকে সাহায্য সহযোগিতা করছি, করে বিপদ থেকে বিপদমুক্ত করছি।
এটা কি গোটা রাজ্য জুড়ে চলছে না?
গোটা আমাদের রাজ্য তথা অল ইন্ডিয়া জুড়ে চলছে।
হুম।
আমাদের রাজ্যের যিনি পরিচালনা করছেন আমাদের বনমালী বাবু মহাশয়, এবং অল ইন্ডিয়া জুড়ে যিনি পরিচালনা করছেন আমাদের উড়িষ্যার আরজু ভাই, তাদের নেতৃত্বেই আমাদের প্রত্যেকটা রাজ্য এবং প্রত্যেকটা ব্লক আমাদের এই সংগঠনটা চলছে। আমরা প্রশাসনের সহযোগিতা নিয়েই আমরা মূলত এসব কাজগুলি করছি। আমাদের মূল উদ্দেশ্য হলো নেশামুক্ত ড্রাইভার, এবং আমরা যাতে ড্রাইভার ড্রাইভারের পাশে সবসময় থেকে আমরা যাতে আমাদের কর্মজীবনটা সুষ্ঠুভাবে চালিয়ে যেতে পারি, এটার লক্ষ্যেই আমাদের এই গ্রুপটা তৈরি করা। এবং সরকারের কাছে আমাদের একটা দাবি আছে, আপনাদের মাধ্যম দিয়ে আমি দাবিটা রাখতে চাই যে আমরা ড্রাইভার সমাজ, আমরা যে কোনো জায়গায় কোনো ড্রাইভার দাদাভাই যদি পথে পথ দুর্ঘটনায় যদি প্রাণ যায় তার, তাকে সরকারের সরকারের সাহায্য সহযোগিতা আমাদের দরকার। এবং ষাট বছর বয়স হয়ে গেলে সেই ড্রাইভার দাদাভাই যে গাড়ি চালাতে পারবে না, ওনার লাইসেন্স রিনিউ হবে না, সেক্ষেত্রে ড্রাইভাররা কতটুকু রোজগার করে? ভবিষ্যৎটা চালানোর জন্য পাঁচ হাজার টাকা মাসিক যে ভাতা, সেই ভাতাটা আপনাদের মাধ্যম দিয়ে সরকারের কাছে দাবি রাখছি। আমাদের এই মহাসংঘটা মূলত কোনো রাজনৈতিক নেই, আমরা রাজনৈতিকের ছাড়া আমাদের এই মহাসংঘ, আমরা সবসময় ড্রাইভারকে নিয়েই, ড্রাইভারের সাথে ড্রাইভারের পাশে।
নেশা মুক্তি বলতে কি বোঝানো হচ্ছে?
নেশামুক্তির মধ্যে আমরা প্রতিজ্ঞা নিয়েছি, প্রত্যেকটা মহাসংঘের যে সকল ড্রাইভাররা আছি আমরা কিন্তু গাড়ি ড্রাইভিং করার সময় কোনো সময় আমরা নেশা করব না, কারণ নেশা করতে গেলে রাস্তায় দুর্ঘটনার সংখ্যাটা বাড়বে। আমরা কোনো সময় চাই না যে কোনো সময় কোনো দাদা ভাইয়ের অ্যাক্সিডেন্টে কোনো প্রাণ প্রাণ যাক বা কোনো রকম কোনো দুর্ঘটনা রাস্তায় ঘটুক। প্রত্যেকটা মানুষের জীবন সমান মূল্য, তাই আমরা ড্রাইভাররা প্রতিজ্ঞা নিয়েছি আমরা কোনো সময় কোনো নেশা করে গাড়ি চালাবো না।
আপনার নাম?
ড্রাইভার একটা, ড্রাইভার একটা, আমার নাম পরিমল মণ্ডল, আমি ব্লক অ্যাডমিন হবিবপুর ব্লক।
আপনার নাম? ঠিক আছে।
নমস্কার, আমাদের হলো নেশামুক্ত ড্রাইভার সমাজ, অল বেঙ্গল ড্রাইভার মহাসংঘ। আমাদের তেইশটা ব্লক, তেইশটা রাজ্য এবং আমাদের তিনশো বিয়াল্লিশটা ব্লকে আমাদের এই মহাসংঘ প্ল্যাটফর্ম চলে। তো আমাদের অল বেঙ্গল ড্রাইভার মহাসংঘের যে প্ল্যাটফর্ম, আমাদের যে প্রত্যেক মাসে যে মিটিং হয় সেটা আজকেও আমরা করেছি, এখানে গত মাসেও করা হয়েছিল। তো এইভাবে আমরা প্রত্যেকটা মাসে দুবার করে মিটিং করি, যাতে আমরা ড্রাইভার সমাজকে সচেতন করতে পারি, নেশামুক্ত ড্রাইভার সমাজ তৈরি করতে পারি, যাতে কোনো ড্রাইভার রাস্তাঘাটে বিপদে আপদে যাতে না পড়ে এবং পড়লে সেই জায়গায় যেন আমরা ড্রাইভার সমাজ গিয়ে তাকে সাহায্য সহযোগিতা হেল্প করতে পারি। এবং আমরা প্রশাসনের তরফ থেকে ওনাকে ওনাদের সাহায্য চাই এবং আমাদের মহাসংঘ যাতে ওখানে দাঁড়িয়ে ওনার সাহায্য সহযোগিতা দিতে পারে, এই জন্য আমাদের নেশামুক্ত ড্রাইভার সমাজ।
আচ্ছা, এটা কোন জায়গাটা হচ্ছে বর্তমানে?
এটা হলো Habibpur block, I O bus stand.
এর মানে উদ্যোগ কী কারণে মানে এই মিটিংগুলো করা হয়ে যায়?
মিটিংটা করা হয়েছে আমাদের তো নেশামুক্ত ড্রাইভার সমাজ, অল বেঙ্গল ড্রাইভার মহাসংঘ।
হুম। এ এতে কী উপকৃত হবে ড্রাইভাররা?
এটা উপকৃত হবে যে ভিন রাজ্যে কোনো দাদা ভাই গিয়ে আমাদের যে তেইশটা রাজ্য জুড়ে যে আমাদের মহাসংঘ চলছে, অল বেঙ্গল একটা গ্রুপ চলে, ভয়েস প্রিন্টের মাধ্যম দিয়ে আমরা সেই জায়গায় ভাই বন্ধুকে হেল্প সহায়তা করাতে পারি।
আপনার নাম?
কানাই দাস, আমি ডিস্ট্রিক্ট অ্যাডমিনার।
কী পদে রয়েছেন?